ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই জানুয়ারিতেই দেশে ফিরছেন, এমন দাবি করে একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর আগেও শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হয়েছে, যেখানে তাকে বলতে শোনা গেছে, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে চট করে দেশে ঢুকে পড়তে পারি। তাই চাঞ্চল্যকর নতুন ভিডিওটি দেখে স্বভাবতই এবার জনমনে প্রশ্ন জেগেছে, সত্যি কি হাসিনা দেশে ফিরছেন? এ নিয়ে কি বলছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান Rumor Scanner? sheikh hasina সম্প্রতি ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে জানুয়ারিতে দেশে ফিরছেন বলে মন্তব্য করেছেন দাবিতে টিকটকে একটি ভিডিও প্রচার হচ্ছে কদিন ধরেই। তবে Rumor Scanner টিমের এক অনুসন্ধানে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের কোনো গণমাধ্যমকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দেশে ফিরছেন বলে সাক্ষাৎকার দেননি, বরং ভিন্ন ঘটনার একাধিক পুরনো ফুটেজ ব্যবহার করে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। ওই ভিডিওর শুরুতে স্বৈরাচারী শেখ হাসিনার দুটি ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্র আন্দোলনের মুখে তিনি সেটা করতে পারেননি। তবে সেই ভাষণ শেখ হাসিনা ভারতে গিয়ে একটি ভিডিও বার্তায় দিয়েছেন এবং Bangladesh এর মানুষের জন্য ছয় আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন দাবি করেন। এছাড়াও উপস্থাপক শেখ হাসিনার ওই ভিডিও বার্তায় বলেছেন বলে দাবি করেন যে, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তার সব কিছুর হিসাব নেব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া Bangladesh. এত সহজে ছেড়ে দেওয়ার মতো পাত্রী আমি নই। মনে রেখো, দিনটা ছিল তোমার, বাট বছরটা হবে আমার। এমন কথাও শেখ হাসিনা বলেছেন বলে প্রচার করা হচ্ছে। তবে টিকটকের ওই ভিডিও ফুটেজে শেখ হাসিনাকে এমন কিছুই নিজের কণ্ঠে বলতে শোনা যায়নি। পরবর্তী অনুসন্ধানে ভিডিও ফুটেজটির কিছু কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে ভারতীয় গণমাধ্যম এএনআই এর এএনআই news ইউটিউব চ্যানেলে দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি India is trusted friend, Bangladesh P M Sheikh Hasina lauds India's role during nineteen seventy one liberation war শীর্ষক শিরোনামে প্রচারিত ভিডিওটি প্রতিবেদনে থাকা শেখ হাসিনার ফুটেজের সঙ্গে আলোচিত দাবিতে প্রচারিত ফুটেজের সাথে সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। পুরো প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে ভিডিওটিতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু, আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল। উনিশশো পঁচাত্তর সালের পরে যখন আমরা আমাদের পুরো পরিবার হারিয়েছিলাম, তারা আমাদের আশ্রয় দিয়েছিল। তাই ভারতের জনগণের প্রতি আমাদের শুভকামনা। Rumor Scanner টিমের প্রতিবেদন থেকে জানা গেছে, এটি দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনের ভিডিও এবং ওই ভিডিওটি Bangladesh এ ধারণকৃত। তাছাড়া ভারতের এনডিটিভির ওয়েবসাইটে একই দিনে প্রকাশিত সংবাদ থেকেও একই তথ্য জানা গেছে। অর্থাৎ ভিডিওটির সঙ্গে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। এছাড়া ভিডিওটিতে দেখানো শেখ হাসিনার দ্বিতীয় ফুটেজটির কিছু কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে news টোয়েন্টি ফোরের ইউটিউব চ্যানেলে দু হাজার চব্বিশ সালের চব্বিশ জুলাই sheikh hasina পালায় না, প্রধানমন্ত্রী news টোয়েন্টি ফোর শীর্ষক ক্যাপশনে প্রচারিত ভিডিওর সঙ্গে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওতে শেখ হাসিনার দ্বিতীয় ফুটেজটির সঙ্গে সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। অর্থাৎ এই ভিডিওর সঙ্গেও আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। সুতরাং এই জানুয়ারিতে শেখ হাসিনা দেশে আসবেন বলে ভারতের একটি গণমাধ্যমকে জানিয়েছেন শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা ও ভুয়া।